প্ল্যান ছাড়াই হঠাৎ কিন্তু Dhaka থেকে খুলনা চলে গেলাম এবং কি করতে গেলাম, কেন গেলাম, ওখান থেকে গিয়ে বুক ভরা কষ্ট নিয়ে ফেরত আসলাম কেন, অবশ্যই জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Shanta Sultana থেকে নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, কিন্তু মনের ভিতরে একটা জমা কষ্ট কিন্তু রয়েই গেল। বেশ কিছুদিন ধরে কিন্তু আমার সাথে কিছু কিছু খারাপ ঘটনা ঘটে যাচ্ছে, যেটার কারণে কিন্তু অনেকটা মন একদম মানে অস্থির হয়ে আছে। জানি না কেন এমন হচ্ছে, তারপরেও আল্লাহ তাআলার উপর ভরসা, হয়তো এই খারাপ সময়ের পরে হয়তো আমার জীবনে ভালো সময় আনবে। তো জানি না, হঠাৎ করে কিন্তু আমাদের Dhaka থেকে বের হয়ে খুলনার জন্য রওনা দিতে হবে। তো এখানে একদম ভোর পাঁচটায় সবাই উঠে রেডি রেডি হয়ে গিয়ে কিন্তু ছয়টায় যেহেতু বাস ছিল, সাড়ে পাঁচটায় অলরেডি আমরা বাসা থেকে বেরিয়ে গেছি। অনেকদিন পর পর যখন দূরের রাস্তা জার্নি করা হয় তখন কিন্তু এত ভোরে উঠে বাইরে আসা, বাইরের ওয়েদারটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল যেহেতু বাইরে যাচ্ছিলাম। তো এখান থেকে কিন্তু গুলিস্তান থেকে কিন্তু অলরেডি বাসে উঠে আমরা রওনা দিয়ে গেছি প্রায় পদ্মা সেতুর কাছাকাছি। যেহেতু আমি বাইরে ঘাটে গেলে কিন্তু ফোনটা একদম ইউজ করি না, বের করি না, কেন জানি ফোনটা আমি যখন বাসের ভিতরে চালাইতে যাই বা কোনো কিছু করতে যাই তখন যখন মাথাটা নিচু করি আমার এত পরিমাণ বমি আসা, শরীরটা এত পরিমাণ খারাপ লাগে, মাথা ঘোরা অলরেডি শুরু হয়েছে। জানি না এই অভ্যাসটা আমার অনেক আগে থেকেই, আমি বাইরে ঘাটে গেলে ফোন ইউজ করতে পারি না, কিন্তু ভিডিওর ক্ষেত্রে যেহেতু এখন অনলাইনে অ্যাক্টিভ আছি ভিডিও নিয়ে, তার জন্য কিন্তু আমাকে কিছু কিছু জায়গায় কষ্ট হলেও কিন্তু করা লাগে। তো এইখানে যাচ্ছিলাম সকালবেলা বের হয়ে অলরেডি যখন গেছি ওয়েদার বৃষ্টি ছিল। আর এখানে Dhaka থেকে আমরা বের হয়েছি বৃষ্টি নিয়ে, খুলনায় যখন গিয়ে পৌঁছেছি তখনও কিন্তু বৃষ্টি। এখানে কিন্তু আপনার হচ্ছে না গোপালগঞ্জে একটা স্টেশনে রাখা হয়েছিল। তো যেহেতু গেছিলাম খুলনা থেকে মেহমানের বাসায়, মেহমানের বাসায় হঠাৎ করে যাওয়ায় কিন্তু কোনো প্ল্যান ছাড়াই যাওয়া হয়েছে। কারণ যেহেতু আমার ভাসুরের বাবু হয়েছে, সেই বাবুটা দেখার জন্য উদ্দেশ্য করে গেছিলাম। কিন্তু মনে একটা খারাপ আর কষ্ট লাগলো যে পাশেই কিন্তু সাতক্ষীরায় আমার বাপের বাড়ি, সবাই ফ্যামিলি সহ যেহেতু গেছিলাম, ইচ্ছা ছিল সবাইকে নিয়ে বাপের বাড়িতে যাবো। আর মা অনেকটা কিন্তু আশা করেছিল যে মেয়েরা যেহেতু খুলনা আসছে, বিশেষ করে নাতিনও আসতেছে, হয়তো আমার থেকেও বেশি আগ্রহ ছিল নাতিনকে দেখানো দেখার জন্য। মা, ভাই, ভাবি, আব্বু মানে সবাই পিচ্চিকে দেখার জন্য অনেক আগ্রহ ছিল, অনেক খুশি ছিল, এক্সাইটিং যে মেয়ে শ্বশুরবাড়ি থেকে লোক আসবে। যেহেতু তো দূরের রাস্তা, আমিও কিন্তু সচরাচর বাপের বাড়ি যাই না, ছয় মাস অন্তর নাইলে বছরে একবার কিন্তু যাওয়া হয়। কিন্তু যখন খুবই একটা অসুস্থ হয়ে যায় তখন চলে যায়। বেশ কিছুদিন আগে চিকুনগুনিয়া থেকে উঠছিলাম, যার কারণে অনেক শরীর খারাপ, ওইখান থেকে আসছি, কিন্তু যায় না। খুব সবাই জানে যে আমি বাপের বাড়ি কম যাই, মানে আমি আমার নিজের পরিবারটাকে বেশি নিজের মতন করে রাখতে চাই, নিজের মতন করে ভালোবাসতে চাই। আমি চাই না আমার পরিবারকে আমি অবহেলা বা কষ্ট দিই, এই জন্য আমি বাপের বাড়িতে যাই না। অনেক সময় কষ্ট হয়, খারাপ লাগে, কিন্তু এখানে যাওয়ার পর সবার কিন্তু প্ল্যান ছিল যে যাব, কিন্তু প্ল্যানটা আর হলোই না, মানে কোনো প্রকার ক্যান্সেল হয়ে গেছে। কিন্তু এত পরিমাণ খারাপ লাগতেছিল।
যে আর সামান্য কিছুটা রাস্তার কারণে বাপের বাড়ি যেতে পারলাম না। এবং মাও অনেকটা শুনে অসুস্থ হয়ে গেছে, যে টেনশন করছে যে এতদিন আম্মুরও আসার কথা ছিল খুলনাতে এসে দেখাতে, আম্মুরে বারণ করে দিয়েছিলাম না আপনাকে আসতে হবে না, আমরা আসতেছি। তো যেহেতু প্রায় ছয় মাস পাঁচ মাস হয়ে গেছে আম্মু আমাদের দেখে না, ওই ভিডিও কলে দেখে, এটা কিন্তু মায়ের মন বুঝে নিত। আর আমার মেয়ের মন কেমন যেন একটা অস্থির কাজ করতেছে, সবসময় কাজ করে না, কিন্তু কাছে গেছি না মানে খারাপ লাগতেছিল, কথা বলতেছি কিন্তু আমার কান্নাটা আসতেছে। তো আমি আর সেই কদিন কিন্তু ভিডিও একদম মনোযোগ ছিল না আপলোড করার। আর যেহেতু অন্য জায়গায় বেড়াতে গেছি ওখানে কিন্তু ভিডিও এডিটিংয়ের নেটওয়ার্কে অনেক সমস্যা, যার কারণে ইউটিউবেও ঠিক মতন ভিডিও দিতে পারি না লং ভিডিওটা, এবং আমার পেজেও কিন্তু দিতে পারি না, যার কারণে কিন্তু পেজটা মাত্র দুই দিনের ডিফারেন্স আমি কিন্তু প্রথম দুই দিন ভিডিও দিয়েছি একদম কন্টিনিউ সুন্দর মতন, কিন্তু কমেন্ট করতে পারি নাই। তার কারণে কিন্তু দেখলাম পেজটাতে বাসায় এসে রিচটা প্রায় তিন চারশোর মতন একদম ডাউন হয়ে গেছে এবং আর ভিউজটা অনেকটা কমে গেছে। তাই ভাবলাম যে না, যেহেতু আমি কয়দিন আগে একটা ইউটিউব চ্যানেল হারিয়েছি, মনের ভিতরে একটা ডিপ্রেশন ছিল, কষ্টে ভুগতেছিলাম। তো বাসায় আসার পর আপনাদের ভাইয়ারা বললাম আমি বিগত দুই তিন মাস আর কোথাও যাচ্ছি না, প্লিজ আমাকে প্যারা দিবে না, আমি চাচ্ছি আমার মনোযোগ দিয়ে কাজ করে আমার এই পেজটাকে আর চ্যানেলটাকে আমি উঠায় নিয়ে যেতে চাই। কারণ আমার চ্যানেলে কিন্তু বেশ কয়দিন আগে খুশি পাঁচ ছয় দিন হইব, তার ভিতরে কিন্তু আমি খুব অ্যাক্টিভিটি পেয়েছি, সবার অনেকের ভালোবাসা পেয়েছি। এই ভালোবাসাটা ধরে রেখে আমি সামনের দিকে এগিয়ে যেতে চাই। আর যেহেতু যেতেই পারি না, আর মনটা কিন্তু এই জন্য খারাপ লাগছে। রাস্তাঘাটে ওখানে যখন গেছি গ্রামে কিন্তু প্রচুর বৃষ্টি ছিল ঢাকাতে, মানে রাস্তাঘাটে বের হয়ে এমন একটা জার্নি এত পরিমাণ কষ্ট হয়ে গেছে, মানে থাকা খাওয়ার থেকে বেশি কষ্ট হয়ে কষ্ট হয় নাই, কিন্তু বেশি কষ্ট রাস্তায় চলাফেরা, দূরের রাস্তা, দূরের মেডিকেল ছিল, ওখানে যাওয়ার পরে অনেক আত্মীয়রা দাওয়াত দিছে, যার কারণে কিন্তু সব কিছু মিলায় একটু কষ্ট। কিন্তু বুকের ভিতরে সবথেকে বড় কষ্ট আমার মায়ের কাছে যেতে পারি নাই, মা অনেকটা কষ্ট পাইছে, আর কি বলবো, নিজেও কষ্ট পাইছে, আর পিচ্চিটাও বারবার বলছিল নানু বাড়ি যাবো। তো যাই হোক, কষ্ট বুকে চেপে নিয়ে কিন্তু আবার ভোরবেলা রওনা দিলাম। কালকে রওনা দিয়ে অলরেডি মেট্রো রেলে উঠে অলরেডি আমরা বাসায় চলে আসছি। তো ইনশাল্লাহ আজকে থেকে ফুল দমে ভিডিও পাবেন, আর হয়তো কোনো গ্যাপ পাবেন না। তো যারা আমাকে এইটুকু অল্প দিনে ভালোবাসা দিয়ে সাপোর্ট দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সম্পূর্ণ ব্লগ ভিডিও এবং জীবন নিয়ে আমি অনেক ভিডিও নিয়ে আসবো, তো আমার সাথে থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।